স্বাধীনতা ছুঁড়ে ফেলে তোমারই আঁচলে রক্তের ফোঁটা জল ঢেলে তবে কি বাড়ালে খুনির লিঙ্গে ধার নারীর যত করেছে ওরা তীরের ফলায় বিষ মাখিয়েছি বাকি আছে শুধু ছোড়া কে ওরা কি করে কি নাম কি খায় তো ছিল না কজন ধর থেকে মাথা কেটে ফেলা হোক পশু নামে কেউ ডেকে না ওদের পশুরও লজ্জা হয় খাবার জোটা সাথে শিকার করাটা কোনো ধর্ষণ নয় নরপিসাচ বা রাক্ষস বলো কিংবা দানব দত্তি মানুষও নেমেছে রাস্তায় পথ ছাড়বে না এক রত্তি উঠেছে স্লোগান বেজেছে শঙ্খ ঢোল করতাল কাশি মানুষই এবার জল্লাদ হয়ে গলায় পড়াবে ফাঁসি যত চেষ্টাই করো না তোমরা দিতে চাও ধামা চাপা খোঁজ নিয়ে দেখো শুরু হয়ে গেছে খুনিদের বুক কাঁপা ধর্ষক যদি সৃষ্টি করো হে ঈশ্বর রাখো শুনে মরে যাবে ওরা জন্মের আগে মা পেটেই শাস্তি আমরা সবাই চাই কিন্তু প্রশাসন প্রশাসন দর্শক এবং সচ্চার দর্শক নয় নীরব দর্শক আমাদের প্রশাসন আমাদের সরকার কি বলছে বলছে আপনারা মেয়েটার নামে কিছু করতে চাইলে করুন যা টাকা লাগে আমরা দেব টাকা কে চায় টাকা জনগণ বিচার চায় কোন জনগণ যেই জনগণ কিছুদিন আগেই আপনাকে ভোটে জিতিয়ে সরকারে এনেছে জনগণ রাস্তায় নেমেছে রাস্তায় দলমত নির্বিশেষে রাস্তায় মিটিং করছে মিছিল করছে পৃথিবীর এই নজিরবিহীন প্রতিবাদ আন্দোলনকে সমর্থন না করে তাদের গায়ে রাজনৈতিক রং লাগাচ্ছেন সিপিএম বিজেপি এসব ছেড়ে একটু বেরোন দয়া করে লজ্জা করে না আজ তারা পর্যন্ত রাস্তায় নেমেছে যারা কোনোদিন জীবনে কোনো আন্দোলনে হননি কিসের জন্য হচ্ছে এই প্রতিবাদ কিসের জন্য হচ্ছে এই বিপ্লব শুধুমাত্র সঠিক বিচার পাওয়ার জন্য। আসামিদের যোগ্য শাস্তির দাবিতে আর আপনারা হঠাৎ একটা সভায় আপনার পাশে দাঁড়িয়ে আছে কারা বাংলার সব থেকে মেরুদণ্ডহীন কতগুলো নন এনটি সেলিব্রিটি কতগুলো ধান্দাবাজ টিভি স্টার কতগুলো সুবিধাবাদী সাংস্কৃতিক জগতের মানুষ সেই সভায় কি বললেন তার হোক ঘিরে রাখা গাধাগুলো একই কথা ধরে নিলাম ওটা স্লিপ স্লিপ অফ কিন্তু এত চলবে আপনাকে না আপনি দুঃসময় তাপস পালের পাশে থাকেননি না থেকেছেন মদন মিত্র বা পার্থ চট্টোপাধ্যায়ের পাশে আপনার চরম অনুগামী অনুব্রতকেও দূরে সরিয়ে রেখেছেন পাশে আপনি নিজে কলুষিত না হয়ে যান সেই ভয়ে তাহলে আজ ওই ধর্ষক পাশে থেকে ওদের বাঁচাতে চাইছেন কেন ওরা আপনার কে কে আত্মীয় তাবেদার পোষাগুন্ডা পরম বন্ধু কে কে ওরা নেকামো হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে রাস্তায় নেমে গলা ফাটিয়ে চিৎকার করে প্রতিবাদ করতে হবে বলতে হবে উই ওয়ান্ট জাস্টিস তারপর মেয়েটা জাস্টিস পাবে তারপর সরকার জেগে উঠবে তারপর ঘুম ভেঙে উঠে আড়মোড়া ভেঙে হঠাৎ নিজেরই সরকারের বিরুদ্ধে চেল্লাতে শুরু করবে ভিক্ষে দেওয়ার প্রতিশ্রুতি দেবে তারপর আপনি বলবেন বেশি লেবু চটকাবেন না তেতো হয়ে যায় হোক হোক তেতো সত্যিটা তেঁতোই হয় এটাও জানেন না ছাড়ুন অনেক হয়েছে এবার কিছু ইতিবাচক পদক্ষেপ তো আপনাকে নিতেই হবে তাহলে অন্তত একজন একজন উদয়ন পণ্ডিত রাতের বিভীষিকা কাটিয়ে সঙ্গে কয়েক হাজার সচেতন মানুষকে নিয়ে মশাল হাতে ক্রমশ এগিয়ে আসবে আপনার দিকে এসে বলবে অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি যারা তার ধামাধারী তাদেরও বিপদ ভারী বলবে বলবে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আর সকল পশ্চিমবঙ্গবাসী মানুষের উদ্দেশ্যে বলছি চীনে রাখুন হ্যাঁ চীনে রাখুন সময় এসেছে চীনে রাখুন সৌরভ গাঙ্গুলি থেকে নচিকেতা রচনা ব্যানার্জি থেকে সায়নী ঘোষ এই ধরনের গিরগিটিদের চিনে রাখুন এই সব সুবিধাবাদী সেলিব্রিটিদের থেকে মুখ ফিরিয়ে নিন আর মুখ ফিরিয়ে নেওয়ার আগে মন ভরে একটু গালাগালি দিয়ে নিন আর সকল দুর্গোৎসব কমিটিগুলোর কাছে একটাই আবেদন ওই পঁচাশি হাজার টাকার অনুদান প্রত্যাখ্যান করুন ওই টাকা ছাড়াও পুজো হয়েছে বছরের পর বছর ওটা অপরিহার্য নয় পুজো একটু ছোট হোক না তাও ভালো কিন্তু ওই মেয়েটার কাছে আমরা আমাদের সমাজ যেন ছোট না হয় আর দয়া করে আমাকে সিপিএম বা বিজেপি বলে ডেকে দেবেন না এই আন্দোলন চলুক বিদ্রোহের মশাল